আজ থেকে 5 বছর আগে এক মহান ব্যক্তি বলেছিলেন, pak অধিকৃত কাশ্মীর দখল করতে আমাদের বন্দুকের প্রয়োজন হবে না, তারা নিজেরাই একদিন বলবে যে আমরা ভারতের অংশ। আজ তার ভবিষ্যৎবাণী হয়তো সফল হতে চলেছে। আর যিনি এই কথাটি বলেছিলেন তিনি কোনো সাধু নন, তিনি কোনো সন্ত নন, তিনি কোনো জ্যোতিষী নন, তিনি আর কেউ নন, তিনি আমাদের ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বন্ধুরা, তার যে ভবিষ্যৎবাণী সেটা যেন সফল হতে চলেছে। তো বর্তমান সময়ে pak অধিকৃত কাশ্মীরে কি কি ঘটনা চলছে, কি মুভমেন্ট চলছে, তার সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমরা একটু কাশ্মীরের ইতিহাসটা একটু দেখে নিই। 1947 সালে যখন ভারতবর্ষ স্বাধীন হয়, দুটি রাষ্ট্রে পরিণত হয়, একটি ভারতবর্ষ, অন্যটি Pakistan. 1947 সালে জম্মু অ্যান্ড কাশ্মীরের মহারাজা ছিলেন হরি সিং। হরি সিংয়ের সঙ্গে ভারতের একটি চুক্তি হয়। সেই চুক্তির মাধ্যমে ভারতের সঙ্গে এখন যে জম্মু অ্যান্ড কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। অন্যদিকে Pakistan বলতে গেলে জোরপূর্বক মহারাজা হরি সিংয়ের কাছ থেকে যে জম্মু কাশ্মীরের যে অংশটা তারা দখল করে রেখেছে, সেই অংশটা এখনো পর্যন্ত তাদের কাছেই রয়েছে। অর্থাৎ জোরপূর্বক অন্তর্ভুক্ত হয় pak অধিকৃত কাশ্মীর Pakistan এর অধীনে। বন্ধুরা, pak অধিকৃত কাশ্মীর আবার পুনরায় একদিন ভারতের অন্তর্ভুক্ত হবে এটা Pakistan হয়তো ভেবে নিয়েছিল বা Pakistan জানত। 1963 সালে শাকসগাম ভ্যালি চীনকে দান করে দেয়, অর্থাৎ গিফট আকারে দিয়ে দেয়। তখন তারা মনে করলো যদি কোনো এক সময় এই POK ভারতের অন্তর্ভুক্ত হতে যায়, তাহলে কিন্তু ভারতকে Pakistan এর সাথে সাথে চীনেরও মোকাবেলা করতে হবে। তাই Pakistan এই বিষয়টি শুধুমাত্র নিজের অধীনে না রেখে চীনকেও পরোক্ষভাবে জড়িয়ে রাখলো এই জম্মু কাশ্মীরের ঘটনার সঙ্গে। বন্ধুরা, এই POK-এর একটি জায়গা হচ্ছে মুজাফফরাবাদ। আর এই মুজাফফরাবাদ আপনারা সবাই জানেন সবথেকে বিখ্যাত হচ্ছে এই টেরোরিস্টদের আশ্রয়দাতা জায়গা হিসাবে, অর্থাৎ টেরোরিস্টদের বেস ক্যাম্প হচ্ছে এই মুজাফফরাবাদ। 2008 সালে 26/11-তে যে ভয়ানক আতঙ্কবাদী অ্যাটাক বা হামলা হয়েছিল মুম্বাইয়ের তাজ হোটেল থেকে শুরু করে মুম্বাইয়ের যে রেলওয়ে স্টেশন বিভিন্ন জায়গায়, সেই হামলাকারীদের ট্রেনিং প্রাপ্ত হয়েছিল এই মুজাফফরাবাদ থেকে। বন্ধুরা, বর্তমানে এই pak অধিকৃত কাশ্মীরে যে আন্দোলন চলছে, যে মুভমেন্ট চলছে, তারা 38 দফা নিয়ে আন্দোলন বা মুভমেন্ট শুরু করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে pak অধিকৃত কাশ্মীরে যে অ্যাসেম্বলি সিট সংখ্যা, তার মধ্যে 12টি আসন হচ্ছে কাশ্মীরি শরণার্থী বা রিফিউজিদের জন্য সংরক্ষিত। বিষয়টা হচ্ছে এই যে রিজার্ভ সিট, এই রিজার্ভ সিটে যে কারা এখানে তাদের যে নির্বাচিত হন সেটা কিন্তু তারা সঠিকভাবে জানেন না। Pakistan এর বিভিন্ন প্রদেশ থেকে সেখান থেকে মেম্বার নিয়ে এসে এই অ্যাসেম্বলি বা পার্লামেন্টে তাদের অন্তর্ভুক্ত করে। এখন তাদের যে মুভমেন্ট, তাদের যে আন্দোলন, তারা চাইছে এই যে রিজার্ভেশন, এই যে 12টি, 53টির মধ্যে যে 12টি সিট, সেটাকে তুলে দেওয়া হোক। অর্থাৎ এখানকার, অর্থাৎ এই যে পিওকেতে যারা এখন আছেন তাদের মধ্যে থেকে নির্বাচিত হয় তাদের মেম্বাররাই সংসদে যায়। অর্থাৎ এর পাশাপাশি ডেভেলপমেন্টের বিষয়টা রয়েছে তাদের আন্দোলনের মধ্যে। এবং ভারতের যে অধিকৃত যে কাশ্মীর এবং Pakistan এর যে অধিকৃত কাশ্মীর, এই দুটোর মধ্যে কিন্তু তারা কম্পারিজন করতে শুরু করেছে এখন। তাহলে এই সোশ্যাল মিডিয়ার মধ্য থেকে জানা যাচ্ছে বা জানা যায় যে যতটা সেখানকার অর্থাৎ POK যে ডেভেলপমেন্ট ভারতের যে জম্মু অ্যান্ড কাশ্মীর সেখান তুলনায় অনেক কম। এই ডেভেলপমেন্টের বিভিন্ন দিক যদি আমরা দেখি, বিশেষ করে যদি আমরা দেখি রাস্তাঘাট, ট্রান্সপোর্টেশন, ইলেকট্রিসিটি, education, এই সমস্ত বিষয় যদি আমরা দেখি তাহলে দেখব যে Pakistan থেকে ইন্ডিয়াতে ফার ফার বেটার ডেভেলপমেন্ট করেছে। education এর কথা যদি বলি, ভারতের জম্মু কাশ্মীর রয়েছে এনআইটির মতো ন্যাশনাল লেভেলের education, যেখানে ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়, এবং জম্মু কাশ্মীরে এইমস রয়েছে যেখানে মেডিকেল ব্যবস্থা রয়েছে, অর্থাৎ ন্যাশনাল লেভেলের মেডিকেল ব্যবস্থা সেখানে রয়েছে। তো Pakistan এর পিওকেতে না আছে ভালো হসপিটাল, না আছে ভালো রাস্তাঘাট, না আছে বিদ্যুৎ ব্যবস্থা। আরেকটা কথা, পিওকেতে যে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি যে ব্যবস্থাটি রয়েছে, সেখানকার পিওকেতে কিন্তু ইলেকট্রিসিটির যে জেনারেট সেখান থেকে হয়, অর্থাৎ ইলেকট্রিসিটি জেনারেট হয় POK থেকে, সেখান থেকে ইলেকট্রিসিটি জেনারেট হয়ে Pakistan বিভিন্ন স্টেটে চলে যাচ্ছে। অথচ সেই পিওকের অধিবাসীদের, সেখানকার লোকদের বেশি টাকায় ইলেকট্রিসিটির বিল ভরতে হয়। তাহলে তাদের যে অসন্তোষ, এই অসন্তোষের একটা অন্যতম কারণ হচ্ছে এই ইলেকট্রিসিটি বিল। বন্ধুরা, আরেকটি হাস্যকর মজার কাহিনী আপনাদের বলবো। POK একটি স্বাধীন রাজ্য হিসেবে ট্রিট করে Pakistan, অর্থাৎ পিওকেতে প্রধানমন্ত্রী হয়, কিন্তু সেই যে প্রধানমন্ত্রী তার গুরুত্ব কতটা আপনাদের এখানে মনে করে দেব। পলাশী যুদ্ধের পরাজয়ের পর, অর্থাৎ বাংলার নবাব সিরাজদৌল্লা পরাজয়ের পর যখন মীরজাফর নবাব হিসেবে বাংলা সিংহাসনে বসেছিলেন, তখন মীরজাফরকে কতটা স্বাধীনতা দেওয়া হতো, ঠিক তেমনি জম্মু অ্যান্ড কাশ্মীরে অর্থাৎ pak অধিকৃত কাশ্মীরে যিনি প্রধানমন্ত্রী তিনি ঠিক তার অবস্থা তেমনি। সেখানে সমস্ত কিছুই Pakistan এর নিয়ম মেনে হয়, অর্থাৎ Pakistan এর সেনারা সেখানে এসে জবরদস্তি করে, Pakistan এর শাসন সেখানে চলে, Pakistan এর রুল সেখানে চলে, সমস্ত কিছুই এই pak অধিকৃত কাশ্মীরের উপরে চেপে দেওয়া হয় জোরপূর্বক, বলপূর্বক। বন্ধুরা, এই pak অধিকৃত কাশ্মীরকে নামেই মাত্র ভূস্বর্গের আখ্যা দেওয়া হয়, অর্থাৎ সেখানে নামেই মাত্র বলা হয় এটা ভূস্বর্গ। অ্যাকচুয়ালি বাস্তবতা টোটালি অন্য কথা বলে। বাস্তবতা হচ্ছে সেখানে নরক।
না আছে কোনো আধুনিকতার কোনো সরঞ্জাম। কেবলমাত্র সেখানে আছে এই পাকিস্তানি শাসকদের শোষণ নীতি এবং সেনাদের গুলি আর দমন নীতি। তাই এই সমস্ত দিয়েই জোরপূর্বক Pakistan তাদের ধরে রেখেছে। আজ পিওকের সাধারণ জনগণ তারা ব্যাপারটি বুঝতে পেরেছে, তারা আজ তাই নিজেরাই রাস্তায় নেমেছে এবং তারা তাদের আওয়াজ তুলছে। তারা বলছে যে আমরা চাই আমাদের মৌলিক অধিকার, আমরা চাই আমাদের স্বাধীনতা। বন্ধুরা, Pakistan চেয়েছে বন্দুক ধরে শক্তি দিয়ে বাই ফোর্স জম্মু কাশ্মীরকে ধরে রাখতে, ভূস্বর্গকে ধরে রাখতে। ভারত কখনোই এই বাই ফোর্স যে নীতি, এই নীতিতে কখনো বিশ্বাসী নয়। ভারত কখনোই বন্দুকের উপর বিশ্বাসী নয়। অর্থাৎ ভারত সবসময় বিশ্বাস করে উন্নয়ন, গণতন্ত্র এবং মর্যাদা শক্তি, এটাই আসল অস্ত্র। বন্ধুরা, Pakistan যেমন pak অধিকৃত কাশ্মীরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ধরে রাখতে চায়, বেঁধে রাখতে চায়, ভারত কিন্তু উন্নয়নের আলোতে, উন্নয়নের দিশায় তাদেরকে নিয়ে যেতে চায়, উন্নয়নের আলো দিয়ে নতুন কাশ্মীর গড়তে চায়। তাই তারা কিন্তু তাদের ভবিষ্যৎ তারা বুঝতে পেরেছে। তারা Pakistan এর যে শাসন ব্যবস্থা তার বিরুদ্ধে প্রতিরোধ করতে শুরু করেছে, সেনাদের বিরুদ্ধে কিন্তু তারা প্রতিরোধ গড়ে তুলতে শুরু করেছে। তারা কিন্তু তাদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। তাই আন্দোলনকারীরা তারা স্লোগান তুলতে শুরু করেছে, ভারতই তাদের ঘর, ভারতই তাদের ভবিষ্যৎ। বন্ধুরা, প্রতিরক্ষা মন্ত্রীর এই যে কথা, এটা কেবলমাত্র প্রতিশ্রুতি নয়, এটা ভবিষ্যতের ডাক। আর সেই ডাক কিন্তু পিওকের যে অধিবাসী, অধিকৃত জনগণ, তারা কিন্তু সেটা বুঝতে শুরু করেছে এবং সেই ডাক তারা শুনতে পাচ্ছে এখন। আর এই ডাকে সাড়া দিয়ে ভূস্বর্গ একদিন আবার তাদের আসল ঘরে ফিরে আসবে, আর সেই আসল ঘর ভারতবর্ষ। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এইভাবে কি POK ভারতের অন্তর্ভুক্ত হওয়া সম্ভব? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you.